ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক দলের নাম কি? ভারতীয় উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক দলের নাম ভারতীয় জাতীয় কংগ্রেস। 1905 সালে নবগঠিত প্রদেশের প্রথম লেফটেন্যান্ট গভর্নর বঙ্গভঙ্গ কী ধরনের সংস্কার ছিল? বঙ্গভঙ্গ ছিল প্রশাসনিক সংস্কার। স্বদেশী আন্দোলন কি? ইংরেজ বিরোধী স্বাধীনতা আন্দোলন। আলিগড় ভারতের কোন রাজ্যে অবস্থিত? আলিগড় ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার উদ্যোক্তা কে? ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার উদ্যোক্তা ছিলেন অ্যালেন অক্টোভিয়ান হিউম। কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় 1906 সালে। ইংরেজ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার জন্য কে বোমা নিক্ষেপ করে? ক্ষুদিরাম। বঙ্গভঙ্গ রহিত করেন কে? Lord Hardinge. কে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন? মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব সলিমুল্লাহ। চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠিত হয় কোন সালে? চট্টগ্রামের অস্ত্রাগার লুণ্ঠিত হয় 1930 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় কে অগ্রণী ভূমিকা পালন করেন? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করেন নওয়াব স্যার সলিমুল্লাহ। বাংলাদেশের কোন নেতা কলকাতা কর্পোরেশনের মেয়র ছিলেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। কত খ্রিস্টাব্দে 49-এর মন্বন্তর সংঘটিত হয়? 49-এর মন্বন্তর সংঘটিত হয় ইংরেজি 1943 সালে।
জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নাইট উপাধি প্রত্যাখ্যান করেন? 1919 সালে। কে লাহোর প্রস্তাব উত্থাপন করেন? লাহোর প্রস্তাব উত্থাপন করেন এ কে ফজলুল হক। তেভাগা আন্দোলনের নেত্রী কে ছিলেন? তেভাগা আন্দোলনের নেত্রী ছিলেন ইলা মিত্র। মহাত্মা গান্ধীর হত্যাকারী কে? নাথুরাম গডসে। ভারতে ক্যাবিনেট মিশন কখন এসেছিল? 1946 সালে। সীমান্ত গান্ধী নামে পরিচিত কে? সীমান্ত গান্ধী নামে পরিচিত Khan Abdul Ghaffar Khan. A plus B is equal to 9m এবং a b is equal to 18m square হলে এ মাইনাস বি সমান কত? খ খ উভয়ই হবে, অর্থাৎ 3m অথবা -3m। X plus y is equal to a, x minus y is equal to b হলে 2xy এর মান কত? A square minus b square by 2। X plus y is equal to 3, x minus y is equal to 1 হলে 4xy এর মান কত? 8। A square plus 1 by a square is equal to 51 হয়, তবে a minus 1 by a সমান কত? Plus minus 7। A plus a plus a power minus 1 is equal to √3 হলে a square plus a minus minus square এর মান কত? 1। X plus y is equal to 17 এবং x y is equal to 16 হলে x minus y সমান কত? 7। X minus y is equal to 1 এবং x y is equal to 56 হলে x plus y সমান কত? 15।
X square plus y square is equal to 8 এবং x y is equal to 7 হলে x plus y whole square এর মান কত? 22। A plus b is equal to 12 এবং a b is equal to 35 হলে x square square plus b square এর মান কত? 74। P minus 1 by p is equal to 5 হলে p plus 1 by p whole square এর মান কত? 29। A square plus 1 by a square is equal to 2 হলে a minus 1 by a সমান কত? 0। A minus 1 by a is equal to 3 হলে a square plus 1 by a square is equal to কত? 11। A minus 1 by a is equal to 5 root 3 হলে a square plus 1 by a square সমান কত? 77। A plus 1 by a is equal to 3 হলে a to the power 4 plus 1 by a to the power 4 is equal to কত? 47। X minus 1 by x is equal to 3 হলে x to the power 4 plus 1 by x square এর মান কত? 11। X square plus 1 is equal to root 2 হলে x square plus 1 by x square সমান কত? 0। X plus 1 by x এর মান কত? Plus minus 6। A plus b plus c is equal to 9, a b plus b c plus c a সমান 31 হলে x square plus b square plus c square সমান কত? 19। A plus b plus c is equal to 10 এবং a square plus b square plus c square সমান 38 হলে a minus b whole square plus b minus c whole square plus c minus a whole square এর মান কত? 14। X plus 1 by x is equal to 5 হয় তবে x by x square plus x plus 1 এর মান কত হবে? 1 by 6।